এসো আমরা কুরআন শিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদাও ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, হরফের পরিচয় পর্ব ইতিমধ্যে শেষ করেছি। এখন মুরাক্কাবাত অর্থাৎ আরবি যুক্ত বর্ণ পরিচয় পর্ব শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আরবি হরফ ডান দিক থেকে শুরু হয়, তাই ডান দিকের হরফের আকৃতি একটু খেয়াল করার চেষ্টা করব। মুরাক্কাব বলা হয় ডান পাশের হরফকে বাম পাশের হরফের সাথে মিলানো বা যুক্ত করাকে, অর্থাৎ ডান পাশের হরফ বাম পাশের হরফের সাথে মিলবে, বাম পাশের হরফ ডান পাশের সাথে মিলবে না। যেমন বা হরফকে আলিফের সাথে মুরাক্কাব করব, অর্থাৎ মিলাবো বা যুক্ত করব। তার আগে একটা কথা অবশ্যই জেনে নেই, আর তা হচ্ছে প্রতিটা হরফকে আমরা যে আকৃতিতে দেখেছি হুবহু সেই আকৃতিতে মুরাক্কাব হবে না, বরং কিছুটা পরিবর্তন করে মুরাক্কাব করা লাগবে, নচেত আরবি হরফের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তাহলে কিভাবে মুরাক্কাব করব? প্রতিটা হরফের অর্ধেক অংশ নিব আর বাকি অংশ বাদ দিব, যা পর্যায়ক্রমে শিখব ইনশাআল্লাহ। সপ্তম পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম, রব্বি জিদনি ইলমা। প্রাথমিক পর্যায়ে তিনটি হরফ দিয়ে মুরাক্কাব করা শিখব। তিনটি হরফের মধ্য থেকে প্রথমটি হলো আলিফ। সেই আলিফের সাথে কি কি হরফ মুরাক্কাব হয় আজ আমরা তা জানব। আলিফের সাথে যে পাঁচটি হরফ মুরাক্কাব করব তার প্রথম পদ্ধতি নিম্নে উল্লেখ করা হলো। প্রথম হরফ বা যোগ আলিফ সমান বা আলিফ। পড়ার সুবিধার্থে এটাকে আমরা দাঁত নামে পড়ব। এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা, বা আলিফ। এক দাঁতের উপর এক নোক্তা দিলে নুন, নুন আলিফ। এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া, ইয়া আলিফ। এক দাঁতের উপর দুই নোক্তা দিলে তা, তা আলিফ। এক দাঁতের উপর তিন নোক্তা দিলে সা, সা আলিফ। এক দাঁত দিয়ে কয়টি হরফ? পাঁচটি। কি কি? বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ।